হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শত্রুর ঘুম বন্ধ করে, অর্থাৎ শত্রুর নিদ্রা স্তম্ভন করে তাকে কিভাবে শারীরিকভাবে পীড়া দিতে পারবেন বা কষ্ট দিতে পারবেন, এবং এটা যদি খুব বেশি দিন স্থায়ী থাকে তাহলে শত্রু কিন্তু একটা সময় মাথা পাগল হয়ে যাবে, অর্থাৎ শত্রুর ব্রেইনে সমস্যা হয়ে যাবে এবং যার উপরে আপনি প্রয়োগ করবেন তার একটা সময় সে এমনও হতে পারে স্ট্রোক করতে পারে বা হার্ট অ্যাটাক পর্যন্ত করতে পারে, যদি দীর্ঘদিন তার এই সমস্যাটা চলতে থাকে বা আপনি এই প্রয়োগটা করেন। তো আমি প্রথমত একটা জিনিস বলি, এটা কোনো খারাপ উদ্দেশ্যে কাউকে প্রয়োগের অনুমতি আমি দিব না। অনুমতির জন্য অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজ বা বইয়ের জন্য, ঠিক আছে? তো এই নকশাটা প্রয়োগ করতে পারবেন যে কেউই, যে কোনো দিনই প্রয়োগ করা যায়, তবে শনি বা মঙ্গলবার দিন বেস্ট। এই নকশাটা লেখার পদ্ধতি হচ্ছে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লেখা, আর যদি না পারেন তাহলে সাদা কাগজে লাল কলম দ্বারা ট্রাই করতে পারেন, তবে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনাটা কম। যদি যেভাবে নিয়ম আছে, নিয়ম কোনো অনেকে নিজস্ব মন গড়া নিয়ম বানিয়ে ফেলে, তো এইসব মন গড়া নিয়ম আমি কিছু বলতে পারতেছি না, আমার জানা নাই, আমি যেটা জানি সেটা বলতেছি। ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন, লিখার পরে নকশাটা রেডি করার পরে আপনি শনি বা মঙ্গলবার দিন, আমি আগে বলছি সব থেকে বেস্ট হয়, তো শনি বা মঙ্গলবার দিনে সেটা আপনি লেখা শেষ হওয়ার পরে শত্রু বা আপনি যার নিদ্রা স্তম্ভনটা করবেন, নিচে যদি সে ছেলে হয় তার বাবার নাম এবং তার নাম, আর যদি সে যদি মেয়ে হয় তাহলে অমুকর কন্যা অমুক, মেয়ে হলে তার মায়ের নাম এবং তার নাম। এইভাবে নকশাটা লিখে নকশাটা রেডি করবেন। নকশাটা রেডি করার পরে সে সাধারণত যেই খাটে ঘুমায়, দুইটা পদ্ধতিতে এটা প্রয়োগ করা যায়। সে যেই বিছানায় ঘুমায় সেই বিছানার পায়ার নিচে রাখতে পারেন এক, আর সেকেন্ড হচ্ছে যে সে যে বালিশে ঘুমায়, এখন বালিশে অনেক সময় হয়তো বা সেটা তার চোখের সামনে পড়ে যেতে পারে, তো তখন আপনার যদি সেটা যদি সরিয়ে ফেলে তাহলে কিন্তু তার সেই আর সমস্যাটা থাকবে না। তো চেষ্টা করবেন যতটা হাইট বা সিকিউর করে বা এমনভাবে লুকিয়ে রাখবেন যেটা যেন সে কখনো না পায়। এই ধরনেরভাবে যদি রাখতে পারেন তাহলে সে কিন্তু শারীরিকভাবে অনেক পীড়া পাবে। তো সেটা তখনই প্রয়োগ করবেন যখন আসলেই আপনি অতিষ্ঠ হয়ে যাবেন, তাছাড়া এটা প্রয়োগের অনুমতি আমি কাউকে দিব না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।